কি দেখে মনে হচ্ছে যে এটা বাংলাদেশ? আসলে বাংলাদেশ না, এটা হচ্ছে মালয়েশিয়া। আর মালয়েশিয়া এটা হচ্ছে গ্রাম। সো মালয়েশিয়ার গ্রাম আর বাংলাদেশের গ্রাম কাইন্ড অফ সেম, বাট কিছুটা ডিফারেন্স আছে। কারণ আমাদের বাংলাদেশ তো বাংলাদেশই, কিন্তু মালয়েশিয়া আসলে একটু উন্নত, কারণ রাস্তাঘাট আছে, অনেক সুন্দর জায়গা। আর এরা এরমভাবে সব কিছু তৈরি করছে যেন পর্যটকরা বা ফরেনাররা এখানে এসে যেন তাদের একটা প্রাকৃতিক একটা মুগ্ধতা, একটা যে বাতাস, এটা যেন সবাই উপভোগ করতে পারে। সো আপনারা তো দেখতে পাচ্ছেন কেমন ফুটেজ আসতেছে। সো মাইক, সো যদি কেউ এখানে আসতে চান অবশ্যই আসবেন, মানে রিল্যাক্সের জন্য। এই মাশাল্লাহ, আসলে এই গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা মসজিদ আছে, মানে আমরা যাইতে যাইতে দেখে আমার তো অনেক ভালো লাগছে। সেই জন্য আমরা এখানে গাড়ি পার্কিং করে আমরা একটু মসজিদ সম্পর্কে জানতেছি এবং দেখতেছি। আর ড্রোন শট তো দেখলেনি কত সুন্দর, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তার মাঝে একটুকরো মানে আল্লাহর একটা কি মসজিদ ঘর। মাশাল্লাহ, সুবহানাল্লাহ, অনেক ভালো লাগছে অনেক। সো গাইজ দেখলেন আমার ড্রোন ভিডিও। তো অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনি হচ্ছে ড্রোন ভিডিও করেন কিনা? হ্যাঁ, আমি ড্রোন ভিডিও করি। সো এখানে হচ্ছে মূলত আসা এই কারণে, আমাকে একটা ভাইয়া বলে যে হচ্ছে ভাই আমি ড্রোন ভিডিও লাগবে আমার গ্রাম অঞ্চলের। সো সেই জন্য আমি কি ভাইয়াকে একটা প্যাকেজ দিই। তো আগে আমি নিজে আসি যে এখানে কেমন, আসলে কি অনেক ভালো সুন্দর জায়গা কিনা। তো ওনারা নেক্সট উইক আসবে, তো এই জন্য আমি এখানে আসা মূলত এখানে ড্রোন ফুটেজগুলো কালেক্ট করার জন্য আর একটা গ্রামের একটা মানে ফিল নেওয়ার জন্য, কারণ অনেকদিন দেশে যাইনি, তো অনেক দেশের প্রতি অনেক মায়া জন্মাই গেছে। কারণ আসলে যখন মালয়েশিয়াতে আসি তখন ভাবতাম যে আসলে দেশ ছাড়তে পারলে হয়তো বা আমি বাঁচবো বা মানে রিল্যাক্স হবো আর কি, এমন কিছু মনে হতো। কিন্তু আসলে গ্রামের দিকটা বা গ্রামের যেই ফিলটা সেটা সবার ভিতরে থাকে যারা বাইরের দেশে থাকে। সো আমারও সেম এমনই। তো যারা আমার কাছ থেকে ড্রোন ভিডিও নেবেন বা ড্রোন ভিডিও করতে চান তারা আমাকে কন্ট্যাক্ট করবেন, আমার প্যাকেজ সম্পর্কে জানবেন যে আমি কিভাবে কি প্যাকেজ নিই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা নেক্সট কোনো ব্লগে। ওকে, আল্লাহ হাফেজ।